আমরা যারা পাহাড়ে আছি, নাক চ্যাপ্টা আছি, আমাদেরকে বলা হয় এরা পাহাড়ি সন্ত্রাসী। বিগত পনেরো বছর আওয়ামী লীগ দ্বারা যে নির্যাতন নিপীড়নের শিকার আপনারা হয়েছেন বা আমরা হয়েছি, এটা আমরা ভুলবার মতো নয়। আমরা যদি ভুলে যাই তাহলে আপনাদের মাথায় টুপি দাড়ি মুছ রাখতে পারবেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা লাগবে না, একটা কাজ করতে হবে। আপনারা হয়তো অনেকে বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না না করলে কি করবেন? তাইলে আওয়ামী লীগের যতগুলো নেতাকর্মী আছে না, একটা স্লোগান বলি আমি, ছাত্রলীগের জনপ্রিয় স্লোগান, একটা একটা শিবির ধর, ধৈরা ধৈরা জবাই কর। এই স্লোগানটা কি আপনারা ভুলে গেছেন ভাই? শাপলা চত্বরের কথা কি ভুলে গেছেন? আমি দুই হাজার বাইশ সালে প্রেস ক্লাবের সামনে যখন বলছিলাম সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, এই কথা বলার কারণে আমাকে তিন লাখ টাকা অফার করছিল যাতে করে একে জীবিত অথবা মৃত এরে ধৈরা আনো, ওরে শেষ করে দাও, জীবন মানে পৃথিবী থেকে এর নিশ্চিহ্ন করে দাও। এই যে এতগুলো নির্যাতন নিপীড়নে আমরা শিকার হয়েছি কার থেকে? আওয়ামী লীগের কাছ থেকে। জামাত করেছে, বিএনপি করেছে, শিবির করেছে, ইসলামী দলগুলো করেছে, করে নাই। ইসলামী দলগুলোকে বলা হয়েছে জঙ্গি। আর আমরা যারা পাহাড়ে আছি, নাক চ্যাপ্টা আছি, আমাদেরকে বলা হয় এরা পাহাড়ি সন্ত্রাসী, ভারতের সাথে নেগোসিয়েশন করে পার্বত্য চট্টগ্রাম আলাদা করতে চায়। এই যে প্রপাগান্ডা ছড়িয়ে গেছে, এই প্রপাগান্ডার জবাবদিহিতা নিতে গেলেও তো ওদেরকে ফাঁসি ফাঁসির মঞ্চে ঝুলাইতে পারবো আমরা। সালাউদ্দিন কাদের চৌধুরীকে আপনার ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে, আপনার দেলোয়ার হোসেন সাঈদী ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। কি বলে ঝুলিয়েছে? তার কি অন্যায় ছিল? তার অন্যায় ছিল ভারতের সাথে, ভারত যে আমাদের বাংলাদেশটাকে পাকিস্তান থেকে আপনার বিচ্ছিন্ন করে দুইটা রাষ্ট্র গঠন করতে চেয়েছিল, এই দুইটা রাষ্ট্র গঠন করতে গিয়ে সে বুঝতে পেরেছিল, ওরা বুঝতে, আমার মুসলমান ভাইরা বুঝতে পেরেছিল, এই জন্য ওরা বাধা দিয়েছে। এই বাধা দিতে গিয়ে ওরা হয়েছে রাজাকার, আল বদর, আল শামস, তাই না? তাহলে ওদেরকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় ফাঁসির মঞ্চে ঝুলিয়েছে। এই দুই হাজার চব্বিশে বাংলাদেশের কোটি কোটি জনগণ আজও বেঁচে আছে যে স্নাইপার করে ভারত থেকে স্নাইপার হায়ার করে আমাদেরকে কিভাবে গুলি চালিয়েছে। এখন আমাদের যে সমস্ত ভাইদের জীবন নিয়েছে, এই ভাইদেরকে ফিরিয়ে দিতে পারবে? আমার আমার ভাইদের হাত হারিয়ে গেছে, চোখ হারিয়ে গেছে, কান হারিয়ে গেছে, লুলা হয়ে গেছে, কথা বলতে পারতেছে না, ওদের এই যে এইগুলো অঙ্গগুলোকে ফিরিয়ে দিতে পারবে? আওয়ামী লীগ যদি ফিরিয়ে দিতে পারে তাহলে ওদেরকে আমরা নিঃশর্তে মুক্তি মানে ক্ষমা করে দিব, কিন্তু ওরা তো ফিরে দিতে পারবে না। যদি ফিরিয়ে দিতে পারে ওদেরকে বিচার করতে হবে। বিচার করলে তো জায়গায় জায়গায়, সব জায়গায়, এলাকায় এলাকায় এরা এখনো আপনার কি বলে ঘোরা ঘোরাফেরা করতেছে। কেন? একমাত্র কারণ আমরা তাদেরকে বলতেছি আমি বললাম না কে বলতেছে, আপনারা সবাই জানেন যে তাদেরকে ক্ষমা করতে হবে, তাদেরকে নির্বাচনের সুযোগ দিতে হবে। কারা বলতেছে আপনারা জানেন, আমি আর এই বিষয়ে বলবো না। তবে আমার একটা কথা, এবার যদি নামাজ ভালোভাবে পাঁচ ওয়াক্ত পড়তে চান, জামাত করতে হবে না রে ভাই। জামাত করলেই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে না, জামাত না করে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পড়েন না। যদি পড়তে চান তাহলে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে। বিচারের আওতায় যদি না আনি তাহলে নিষিদ্ধ করে লাভ নাই। কারণ নিষিদ্ধ বলতেছে রাত্রে ওই যে শাহবাগে রাস্তায় রাস্তায় চিকা মারবে, আপনার মুখে মাস্ক পরা শেখ মুজিব, ওই যে শেখ মুজিব শিখিয়ে গেছেন সংগ্রাম করে বাঁচতে হবে, এটা বলবে। বিগত পনেরো বছর এমন কোন আলেম ওলামা আছে যে যাদেরকে আপনার আদালতের প্রাঙ্গণে তুলতে গিয়া ওরা নিজের শক্তিতে হেঁটে হেঁটে আসতে পারছে? কথা বলতে পারে না ভাই। তাহলে ওইরকম একটা দলকে কেন আমরা বিচারের আওতায় আনতে পারবো না? আপনারাই বলেন। হয়তোবা বলবেন যে আমি একটু তেলবাজি করতেছি, সত্যি কথা বলতেছি আমি। এগুলা গুগলে সার্চ করেন, আমার এই কথা যদি মিথ্যা হয়ে থাকে, শাপলা চত্বরে রাতের রাতের অন্ধকারে আপনার লাইট নিভিয়ে কীভাবে নৃশংসতা চালিয়েছে আপনাদের মনে নাই? শেষ কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে হবে না, নিষিদ্ধের পাশাপাশি নিষিদ্ধের আগে সকল জুলাই বিপ্লবের হত্যাকারীদের বিচার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে সব শেষে তাদেরকে নিষিদ্ধ করব।